পাঁচ তারিখের পরে আমাদের নেতা তারেক রহমান বলেছে, এই সতেরো বছর যারা বিএনপি করে নাই, বিএনপির কর্মকাণ্ডের সঙ্গে ছিল না, তারা এই পাঁচ তারিখের পর নতুন করে বিএনপিতে ঢোকার জন্য চেষ্টা চালাচ্ছে। আমি আপনাদের পরিষ্কার বললাম, যত জায়গায় ঘুর ঘুর করেন, যতই জায়গায় দৌড় দৌড় করেন, এই Natore এর মাটিতে আমি স্থান দেব না।
কাম হবে না, বনপাড়ার মাটি, দুলু ভাইয়ের ঘাটি, বনপাড়ার মাটি, দুলু ভাইয়ের ঘাটি।
এই পনেরো বছর এখনো হাসপাতালের বিল বাকি আছে, এখনো ক্লিনিক আলা টাকা চায়, উকিলের টাকা দিতে পারিনি, জামিনের জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরেছি, আমার কর্মীরা জেল খেটেছে, আমার কর্মীরা পঙ্গু হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে, জীবন দিয়ে এই পৃথিবী থেকে চলে গেছে। আজকে এখন নতুন মাল আমদানি হয়েছে। এই সমস্ত মাল আমি রুহুল কুদ্দুস তালুকদার যতদিন পাইছি, আমি পরিষ্কার Natore এর জনগণ রুহুল কুদ্দুস তালুকদার দুলুর নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে, খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপির সাথে যারা কাজ করেছে, এর বাহিরে Natore এর বিএনপিতে কাউর স্থান আমরা দিই। কোথা থেকে নাম ঢুকাইছেন, কিভাবে নাম ঢুকাইছেন সেগুলো আমার জানা দরকার। বাংলা কথা একটাই, রুহুল কুদ্দুস তালুকদার যতক্ষণ বেঁচে আছে, সাময়িক বিভিন্ন লাইন করে আমার লোকজনকে ভয় দেখা মার খাওয়ায় মনে করেছে ঢুকবেন, এত সহজ না, এত সহজ না, এত সহজ না। আমি বলে দিলাম, কোন রকমের ষড়যন্ত্র চক্রান্ত, আরে আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতা থেকে এই Natore এর মাটি থেকে একদিনের জন্য আমাদেরকে হটাতে পারে নাই। আমাদের বাড়ি জ্বালিয়ে দিয়েছে, আমাদের কর্মী সুজনকে হত্যা করেছে, আমাদের কর্মী রাকিব রায়হানকে হত্যা করেছে। আমরা এই Natore এর মাটি থেকে একদিনের জন্য, একটা মুহূর্তের জন্য আমি নাটোর ছেড়ে আমরা চলে যাই।
আমরা প্রতিকূল অবস্থার মধ্যে দিয়েও Natore এর বিএনপিকে আমরা এগিয়ে নিয়ে গিয়েছি। প্রিয় ভাইয়ের আমার, তাই আমি সবাইকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আজকে বাবু আমাদের ওই বড়াইগ্রাম গুরুদাসপুরের মানুষের সবচেয়ে জনপ্রিয় নেতা। আমি যখন দেখি দালালদের সাথে হাত মিলায় আমার খুব দুঃখ লাগে। আরে মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে ঘুরেছি, আমি এগুলো বলতেও চাই না, আমি হিসাবও চাই না। এই পাঁচ তারিখের পর থেকে বাবুর মামলা চালানোর জন্য একবার এসপির কাছে, একবার ডিসির কাছে, একবার উকিলের কাছে ঘুরতে ঘুরতে জানটা পেরেশান হয়ে গেছে। অথচ হ্যাঁ, আজকে আমার কষ্ট লাগে এই পরিবারের লোকরা যখন হ্যাঁ রুহুল কুদ্দুস তালুকদার দুলুর বিরুদ্ধে শত্রুর সাথে যখন হাত মেলায় তখন কষ্ট লাগে আমার। আমি আপনাদের বলে গেলাম, যারা এই ক্রিমিনাল দালালদের কাছে যাবেন তাদেরকে আপনারা বয়কট করবেন, তাদেরকে প্রত্যাখ্যান করবেন। তারপরে মেডিসিন যখন দেওয়া লাগে আমি বলে দেবো, তখন সময় শেষ হয়ে যাবে। কারণ জনগণের শক্তি, জনগণের শক্তি, জনগণ যেখানে আছে, জনগণের শক্তির কাছে কোনো ক্রিমিনাল, কোন দালাল, কোন জনবিচ্ছিন্ন কেউ আসার কোন সুযোগ নাই। এখন টাকা দিয়ে কিছু মানুষ দালাল মালাল নিয়ে মনে করতেছে বলে কি হয়। আমি আপনাদের বললাম, আপনারা যারা বন করার লোকজন আছেন, এই দালাল কিছু আপনাদের এলাকায় বেশি। আমি আপনাদের অনুরোধ করলাম, এই দালালদের ব্যাপারে আপনারা সজাগ থাকবেন। এই দালালরা যেন আপনাদের এলাকায় আস্তানা না কাটতে পারে, আপনারা সতর্ক থাকবেন, সজাগ থাকবেন। এটা হচ্ছে আপনাদের কাছে। কারণ এই সাড়ে পনেরো বছর এই যে আপনারা মিছিল করতে গিয়ে এই যে রাজশাহী হাসপাতালে আমাদের কি হতো, নূর আলম জালাল আরে রক্তাক্ত হয়ে গেল। এর মধ্যে আবার মিথ্যা একটা মামলা দিয়ে আপনাদেরকে হয়রানি করলো, বহিষ্কার বন্ধ করলো। আজকে এই পনেরো বছর রাজনীতির কর্মকাণ্ড করার পর আমাদের কর্মীরা এখনো ষড়যন্ত্রের শিকার থেকে মুক্ত হতে পারছে না। তাই আমি আপনাদের কাছে অনুরোধ, আমি রুহুল কুদ্দুস তালুকদার দুলু আপনাদের সাথে এই গত ছয়চল্লিশ পঞ্চাশ বছর আমি আপনাদের সাথে ছিলাম, আমি আছি। আমি আপনাদের কাছে অনুরোধ, মৃত্যুর আগ পর্যন্ত এই বড়াইগ্রাম গুরুদাসপুর Natore জেলার মানুষের সঙ্গে আমি আছি, থাকবো ইনশাআল্লাহ। আপনারা কষ্ট করে গরমের মধ্যে এখানে এসেছেন, আমি সকলকে আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, আমার বিএনপি আমাদের Natore পৌরসভার মেয়র এমদাদুল হক আল মামুন এখানে আছেন, আমাদের Natore পৌরসভার কমিশনার সোহাগ আছেন, এখানে আমাদের বিএনপির Natore কলেজের সাবেক জিএস, জেলা বিএনপির অন্যতম নেতা সোহেল আছে, এখানে আমাদের আফতাব আসছে, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, ছাত্র দলের এক সময় প্রেসিডেন্ট, যুব দলের এক সময় প্রেসিডেন্ট আফতাব আছে, এখানে যুব দলের প্রেসিডেন্ট ডালিম আছে, আমাদের ছাত্র দলের নেতা লাম আছে, আমাদের দলের আরো অনেক নেতৃবৃন্দ।